অনেক বেশি সোফার, তাই না?
জি জি,
এটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট হোম ডেলিভারি করে থাকে। ঢাকা কোয়ালিটির জর্জেটের মধ্যে, উপরে কিন্তু মিষ্টি কালারের কম্বিনেশন। প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের ডিজাইনের টপসের কালেকশন কিন্তু দেখিয়ে দেবো। ইয়ার নাম কি ভাইয়া এটার?
এটা হলো ডাবল লেয়ার টপস।
ডাবল লেয়ারের টপস। ওকে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। এই যে এখানে কিন্তু স্মোকি করা থাকছে, সাথে পার্ল ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু র্যাফেলও করা রয়েছে।
পালোয়ারটা আপু পিছন সাইড দিয়েও করা আছে।
অনেক বেশি সুন্দর কিন্তু। এটা কি ওপেন করা যাবে, তাই না ভাইয়া?
জি জি, এটা ওপেন করা যাবে, এটা বাটন
একটা ওপেন করা যাবে। এটা থাকছে স্লিপের অংশটা, এখানেও কিন্তু খুব সুন্দর করে তোমরা পার্লের কাজ পাচ্ছ, সাথে কিন্তু এখানে র্যাফেল করা রয়েছে। আর এটার কোমরেও কিন্তু স্মোকি করা থাকছে।
স্মোকি করা আছে, সাথে আবার অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
এটা টেনেজার আপু থেকে কিন্তু সকল আপুরাই পরতে পারবে। এটা ডাবল,
এটা 8 থেকে আপু 15 বছরের মেয়েরা পড়তে পারবে।
হ্যাঁ, এখানে কিন্তু ডাবল লেয়ারে কাজ করা থাকছে। আর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
জি জি, এই যে ইনার আছে, ইনারটা অনেক সফট।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এই যে সফট কোয়ালিটি কিন্তু একটা ইনার পাচ্ছ, অনেক বেশি সুন্দর এটা। ওকে, এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা আপু বডি হলো ফ্রি সাইজ, এটা লং হলো 36, বডি হলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে যে কোনো সাইজের আপুদেরই হয়ে যাবে। লং থাকবে 36।
জি, লং হলো 36, বডি হলো ফ্রি সাইজ।
ওকে, এইটার মধ্যে
8 থেকে 15 বছরের মেয়েরা পড়তে পারবে।
ওকে নেক্সট
এটা প্রাইস হলো আপু মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটার মধ্যে তোমরা হিউজ পরিমাণে কালার পেন্ট পাবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক কালার রয়েছে কিন্তু, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এটা, অনেক বেশি সুন্দর এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের উপর মিষ্টি কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, তো তোমাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
50 টাকা ডেলিভারি।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভার্স, এই কালারটা দেখো, পেস্ট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। এটার সাথেও তো অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তাই না?
জি জি,
এটার সাথেও তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট একটা থাকছে একটু সিবিট টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এক পাচ্ছ পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, উপরে কিন্তু কোটি স্টাইলের মধ্যে থাকছে। এই যে দুই সাইডে কিন্তু ডাবল লেয়ারে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্রাইস সেম, আর প্রত্যেকটার উপরেই কিন্তু 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ, যেটা অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ইয়েলো কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা পার্লের ওয়ার্ক পাবে, স্লিপেও সেম ভাবে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
মাত্র 700।
আর রেগুলার কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।